পোল্যান্ড গভর্নমেন্ট রিসেন্টলি তাদের একটি জাতীয় গণমাধ্যমে প্রকাশ করেছে পরবর্তী দশ অর্থ বছরে অর্থাৎ দু হাজার চৌত্রিশ সালের মধ্যে তাদের লেবার সংকটকে পূরণ করতে তাদের উল্লেখযোগ্য পরিমাণ ফরেন ওয়ার্কার প্রয়োজন। সেখানে আরও উল্লেখ করা হয়েছে শুধু অক্টোবর দু হাজার তেইশের মধ্যেই তেরো লক্ষ ফরেন ওয়ার্কার লিগেলি সেখানে কাজ করতেছে এবং যা তাদের টোটাল ওয়ার্ক ফোর্সে শুধুমাত্র সেভেন পার্সেন্ট। আর তাই পোলিশ গভর্নমেন্ট এই ফরেন ওয়ার্কারের সংখ্যা আরও বাড়ানোর জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, যার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে simplified work permit and visa process, অর্থাৎ ভিসা প্রসেস এবং ওয়ার্ক পারমিট প্রসেসটাকে আরও সহজ করে ফেলা, এবং abundance of language training programs, অর্থাৎ হচ্ছে আপনারা যারা পোল্যান্ডে ওয়ার্ক পারমিটে যাবেন তাদের কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ জানার প্রয়োজন হবে না, আপনি যাওয়ার পরে আপনার কাজের পাশাপাশি সরকারিভাবে ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন। এবং তিন নম্বর হচ্ছে ইকোনমিক ইনসেন্টিভস, অর্থাৎ যারা স্কিল্ড ওয়ার্কার এবং বিভিন্ন সেক্টরে কাজ করতেছেন তাদেরকে তারা ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভস এবং হচ্ছে কাজের রিলোকেশন অর্থাৎ কোম্পানি চেঞ্জ, প্রমোশন, টাকা পয়সার সাহায্য, প্রণোদনা এগুলো দিয়ে থাকবে। তো এই তিনটা উল্লেখযোগ্য পরিবর্তনের সাথে poland work permit ভিসাকে দু হাজার চব্বিশ সালে নতুনভাবে সাজানো হয়েছে এবং আজকে আমরা এই ভিডিওতে কিভাবে আমরা এই সুযোগ সুবিধাগুলো নিতে পারবো এই বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে। আর আজকে ভিডিওটি স্পেশালি যারা বর্তমানে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং মিডল ইস্ট বিভিন্ন কান্ট্রি থেকে দেখছেন তাদের জন্য খুব বেশি উপকার হবে, কারণ এক্ষেত্রে স্কিল্ড ওয়ার্কাররাই শুধু অ্যাপ্লাই করতে পারবেন। তো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনি কোন কান্ট্রি থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার প্রফেশন কি, কারণ হচ্ছে এই ক্ষেত্রে শুধুমাত্র কনস্ট্রাকশন লেবার এবং কনস্ট্রাকশন ওয়ার্কারদের কি প্রথমত অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং যার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান এবং জেনারেল কনস্ট্রাকশন ওয়ার্কার, অর্থাৎ এই প্রফেশনগুলো থেকে যারা হাইলি স্কিল তাদের জন্য পোল্যান্ডে কিন্তু একটা বিস্তর সুযোগ সুবিধা রয়েছে। এবং ভিডিও শুরুতে আমি ভিসা কস্টের বিষয়ে কথাটা বলে দিই, কারণ আপনার বাজেটের ভিতরে যদি থাকে তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যদি বাজেট ওভার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। পোল্যান্ডের ক্ষেত্রে যারা ইউরোপিয়ান ইউনিয়নের বাসিন্দা অথবা যারা নন ইউরোপিয়ান ইউনিয়নের বাসিন্দা, অর্থাৎ যারা বাংলাদেশ এবং অন্যান্য এরকম এশিয়ান কান্ট্রি থেকে অ্যাপ্লাই করবেন তাদের জন্য ভিসা অ্যাপ্লিকেশন ফি হচ্ছে আশি ইউরো। এর সাথে আপনার কিন্তু আরও কিছু খরচ মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ডিএইচএল কস্ট। অ্যাপ্লিকেশন পরবর্তীতে যখন আপনার জব কনফার্মেশন আসবে তখন কোম্পানি কর্তৃক আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো হবে আপনার লোকেশনে। সেই লোকেশনে পাঠানোর জন্য ডিএইচএল অথবা কুরিয়ার কস্ট আপনাকে দিতে হবে মোটামুটি ফিফটি ডলারের মতো। এরপরে হচ্ছে আপনার এয়ার কস্ট, আদার ডকুমেন্টস এবং দেখা গেছে আপনার আরও কিছু খরচ হতে পারে। এই সব কিছু ম্যানেজ করে আপনার মোটামুটি তিন থেকে চার লক্ষ টাকার একটা বাজেট রাখতে হবে, যার ভিতরে যাওয়ার সময় আপনাকে কিছু টাকা ক্যারি করতে হবে এবং যাওয়ার পরবর্তী এক থেকে দেড় মাসের থাকা খরচ, খাওয়া খরচ এটা আপনাকে নিয়ে যেতে হবে। তো এই সব কিছু মিলিয়ে আপনার তিন থেকে চার লক্ষ টাকার মতো একটা বাজেট রাখতে হবে, যার হয়তো ফিফটি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট আপনার খরচ হবে, বাকিটা আপনার হাতে থাকবে, কিন্তু আপনাকে সিকিউরিটি মানি হিসেবে নিয়ে যেতে হবে। তো আজকে আমরা যারা ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান এবং জেনারেল কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে চাই পোল্যান্ডে এবং সেখানে গিয়ে আমাদের ফ্যামিলি সহ সেটেল হতে চাই, সেই বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখলে আপনি উপকৃত হবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এক্ষেত্রে আমরা পোল্যান্ড সম্পর্কে বেশ কিছু বেসিক ইনফরমেশন জেনে নিই। সেটা হচ্ছে তাদের ল্যাঙ্গুয়েজের নাম হচ্ছে পোলিশ ল্যাঙ্গুয়েজ। আর পোল্যান্ড কান্ট্রিটি দু হাজার চার সালে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় এবং দু হাজার সাত সালের একুশ ডিসেম্বর তারা সেনজেন এরিয়ার অন্তর্ভুক্ত হয় এবং পোল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়ারস এবং কারেন্সি হচ্ছে পিএলএন। সো এক্ষেত্রে আমরা যদি পোল্যান্ডে কাজ করতে চাই, আমাদের জন্য একটি সরকারি ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে গো ওয়ার্ক ডট পিএল। এই গো ওয়ার্ক ডট পিএল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা পোল্যান্ডের সব কিছু জব রিলেটেড সমস্ত সার্ভিস পেয়ে থাকি এবং আমরা এক্ষেত্রে এখান থেকে অ্যাপ্লিকেশন করে আমরা সুবিধা নিতে পারবো। এবং আপনারা যদি চান যে আপনারা ঘরে বসে কাজ করবেন, যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আছেন, IT background থেকে আছেন, তারা কিন্তু সে ধরনের কাজও এই ওয়েবসাইট থেকে ম্যানেজ করতে পারেন। আমরা এই ওয়েবসাইটের প্রথম অংশটিতে দেখতে পাবো যে পোল্যান্ডের বিভিন্ন সিটিতে কি পরিমাণ জব অফার অ্যাভেলেবেল আছে। আপনারা যখন পোল্যান্ডে অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের প্রেফারেন্স অনুযায়ী আপনারা বিভিন্ন সিটিতে কিন্তু জব অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং তার নিচের অংশটিতে আছে পপুলার জব পজিশনস। এবং আমরা দ্বিতীয় অংশ থেকে জানতে পারবো যে পোল্যান্ডের বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে কত পরিমাণ লোকের প্রয়োজন আছে। ধরেন ড্রাইভার হিসেবে এখন বর্তমানে তিন হাজার দুশো চুয়ান্নটি জব অ্যাভেলেবেল আছে, ইলেকট্রিশিয়ান হিসেবে দু হাজার তিনশো আটত্রিশটি জব অ্যাভেলেবেল আছে, ওয়েল্ডার হিসেবে আছে আঠারোশো পঞ্চাশটি job, forklift operator, seller, teacher, তারপর হচ্ছে নার্স, ডেলিভারি ম্যান, the car mechanic, custom service, warehouse man, এ ধরনের কিন্তু অনেকগুলো জব অ্যাভেলেবেল আছে। এবং যারা IT background থেকে আছে তাদের জন্য কিন্তু অপরচুনিটি অ্যাভেলেবেল আছে। যারা ফ্রিল্যান্সিং করেন, প্রোগ্রামিং করেন, পিএইচপি ডেভেলপার, তারপর হচ্ছে I T analyst, Java programmer, Python programmer, এদের জন্য কিন্তু জব অ্যাভেলেবেল আছে। এবং এর নিচের অংশে কিন্তু আমরা কিছু লিডিং কোম্পানি এবং তাদের ডিটেলস এখান থেকে পেয়ে যাব। এখন আমি যদি অ্যাজ এ ওয়েল্ডার অ্যাপ্লাই করতে চাই, অ্যাজ এ ওয়েল্ডার অ্যাপ্লাই করতে চাইলে আমরা ওয়েল্ডারে ক্লিক করলে মোটামুটি ওয়েল্ডিং রিলেটেড যতগুলো জব আছে এগুলো কিন্তু এখানে চলে আসবে। এবং এক্ষেত্রে T I G, M I G, two G, four G, five G, six G এবং যারা যে ধরনের ওয়েল্ডিংয়ের সাথে জড়িত সেই ধরনের ওয়েল্ডিং জবগুলো ম্যানেজ করে এখানে অ্যাপ্লাই করতে পারেন। সো আমি আপনাদেরকে একটা ওয়েল্ডিংয়ের জব দেখাচ্ছি যেটা মার্চের ছয় তারিখ প্রকাশ করা হয়েছে এবং যেটা মার্চের তিরিশ তারিখ পর্যন্ত এই জব অফারটা থাকবে। এই জবটার ক্ষেত্রে আপনাকে এক্সপিরিয়েন্স হতে হবে, কিন্তু কোনো প্রকার সার্টিফিকেটের প্রয়োজন নেই, কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ স্কিলের প্রয়োজন নেই। এখন একটু চিন্তা করে দেখেন, এই জবটাতে যদি কোনো পোল্যান্ডের অথবা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ইউরোপিয়ান সিটিজেনকে জবটার জন্য টার্গেট করা হতো, অবশ্যই কিন্তু এখানে লিখে দিত পোলিশ ল্যাঙ্গুয়েজে আপনাকে পারদর্শী হতে হবে। কিন্তু নো ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস দ্বারা কিন্তু এটাই বোঝানো হয়েছে যারা ফরেন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করবেন তাদেরকে পোলিশ ল্যাঙ্গুয়েজটা জানতে হবে না। যে পোল্যান্ডের নাগরিক সে কিন্তু অবশ্যই পোলিশ ল্যাঙ্গুয়েজ জানে, তার জন্য কিন্তু এই লেখাটা দেওয়ার প্রয়োজন নেই। তো এই বিষয়গুলো দিয়ে আমরা বুঝতে পারতেছি যে এই কোম্পানিটাতে কিন্তু ফরেন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লিকেশন করা যাবে এবং এই জবটার জন্য প্রতি ঘন্টায় আপনাকে পনেরো ইউরো করে পেমেন্ট করা হবে। তো এই ধরনের কিন্তু আরো অনেক ওয়েল্ডিং জবস অ্যাভেলেবেল আছে, ইলেকট্রিশিয়ান জবস অ্যাভেলেবেল আছে। এই একটা জব যেটা ছয় তারিখ প্রকাশ করা হয়েছে, এক মাসের মধ্যে থাকবে এই অফারটা। আর এটার স্যালারি দেওয়া হয়েছে পোলিশ কারেন্সিতে একশো তেইশ পিএলএন পার আওয়ার।
একশো তেইশ পিএলএন এ বাংলাদেশি টাকা কত টাকা হয় সেটা আপনারা কনভার্ট করে দেখে নিতে পারেন কারেন্সি কনভার্টার থেকে। এবং একটু নিচের দিকে আসলে রিকোয়ারমেন্টস দেখবেন লেখা আছে good English, valid welding certificate, তারপরে হচ্ছে রিড টু টেকনিক্যাল ড্রয়িং। তো এটা দ্বারা আমরা বুঝতে পারতেছি যে এই জবটার জন্য আপনাকে অবশ্যই ভালো ইংলিশে ভালো হতে হবে এবং আপনাকে কিন্তু ওয়েল্ডিং সার্টিফিকেট লাগবে। তো আমি আপনাকে পাশাপাশি দুইটা জব দেখালাম, একটাতে কিন্তু কোনো প্রকার সার্টিফিকেট চাইনি, কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস চাইনি, বাট অন্য একটা জবে কিন্তু ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস চেয়েছে। তো আপনারা যারা ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করবেন অবশ্য অবশ্য করেই কিন্তু আপনারা আপনাদের ওয়ার্কিং ক্যাটাগরি, যে ধরনের ওয়েল্ডার হিসেবে আপনি অ্যাপ্লাই করবেন এবং আপনার যোগ্যতা এবং তাদের কোম্পানি রিকোয়ারমেন্টস, এই তিনটা বিষয়কে একত্রিত করেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো এই ক্ষেত্রে আপনাদের যাদের এক্সপিরিয়েন্স নেই, উইদাউট এক্সপিরিয়েন্স জবের জন্য অ্যাপ্লাই করতে চান, তাদের জন্য কিন্তু কিছু জব আছে, সেটা হচ্ছে ওয়্যার হাউস স্টোরেজ অথবা হচ্ছে factory worker. So warehouse worker হিসেবে আপনি যদি এই কোম্পানিটাতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে স্যালারি দেওয়া হয়েছে পার আওয়ার পনেরো ডলার। এটা যতদূর আমার মনে হচ্ছে এটা একটা কুরিয়ার কোম্পানি এবং এটা হচ্ছে ওয়্যার হাউসের ছবি। এরকম একটা ওয়্যার হাউসে আপনাকে কাজ করতে হবে এবং আপনার রিকোয়ারমেন্টসগুলো দেওয়া আছে, সেটা হচ্ছে আপনাকে কমিউনিকেটিভ নলেজ অফ ইংলিশ, আপনাকে ইংলিশে পারদর্শী হতে হবে, experience in a similar position, আপনাকে এই ধরনের সিমিলার কোনো না কোনো এক্সপিরিয়েন্স থাকতে হবে। ধরেন আপনি সৌদি আরব, মালয়েশিয়া বা দুবাই অথবা বিভিন্ন জায়গায় এই ধরনের কাজের সাথে যুক্ত আছেন, এরকম একটা এক্সপিরিয়েন্স লাগবে। Ability to operate R E A C S trolley, no international certificate required, অর্থাৎ হচ্ছে আপনাকে এই ধরনের যে ট্রলিগুলো আছে এই ট্রলিগুলোকে চালাতে জানতে হবে, বাট এটার জন্য আপনাকে কোনো প্রকার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেখাতে হবে না। কিন্তু এর পাশাপাশি আপনাকে কম্পিউটার চালাতে জানতে হবে এবং অফিস সুইট অথবা এই ধরনের যে অ্যাপসগুলো আছে এগুলোকে চালাতে জানতে হবে, কারণ বড় বড় ওয়্যার হাউসে লক্ষ লক্ষ প্রোডাক্ট থাকে, সেখান থেকে পার্টিকুলার একটা প্রোডাক্টকে খুঁজে বের করতে অবশ্যই টেকনোলজি হেল্প নিতে হয়। তো আপনাকে অবশ্যই এগুলো ম্যানেজ করা, মেনটেন করা, অপারেট করা জানতে হবে। তো আপনাকে কিন্তু চারটা রিকোয়ারমেন্টস দিয়েছে এবং এই চারটা রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারলে আপনি এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা কিন্তু গভর্নমেন্ট ওয়েবসাইট, সো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করলে কখনোই কিন্তু প্রতারিত হবেন না। তো এই ক্ষেত্রে ক্যাশিয়ার, প্রোগ্রামার, অ্যাকাউন্টেন্ট, কার্পেন্টার, তারপরে হচ্ছে নার্স, তারপরে হচ্ছে ডিগার অপারেটর, এই ধরনের আরও অনেক জব এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জব এখানে সার্চ করেও বের করতে পারেন। আর এখানে সিটি বাই সিটি জবও দেওয়া আছে। সো আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করে বিভিন্ন ধরনের কোম্পানিতে কিন্তু এইভাবে জব একটা একটা করে খুঁজে অ্যানালাইজ করে অ্যাপ্লাই করতে পারেন। তো আপনাকে দেখতে হবে যে আপনার যোগ্যতা অনুযায়ী এখানে কি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস আছে, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস নাই, ইংলিশ জানতে হবে না ইংলিশ জানতে হবে না, এক্সপিরিয়েন্স কী রকমের লাগবে, এবং আপনার কিন্তু কাজের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, কী কী করতে হবে না করতে হবে, কী ধরনের যোগ্যতা লাগবে, এই সব কিছুকে একত্রিত করে আপনাকে একটা সিভি এবং cover letter তৈরি করতে হবে এবং আপনারা সরাসরি এই ওয়েবসাইটের ভিতরেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আজকে আমি সৌদি আরবের একটা ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিব। সো আপনারা যখন পোল্যান্ডে অ্যাপ্লাই করবেন, যেহেতু এটা সেনজেন এরিয়াভুক্ত কান্ট্রি, তো আপনাকে অবশ্যই ইউরোপাস অথবা ইউরোপিয়ান ফরম্যাটের সিভিটা ইউজ করতে হবে এবং এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড সিভি। ইউরোপিয়ান ফরম্যাটের নতুন একটা আপডেট ভার্সনও আছে, আপনাদের যার যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। ইউরোপিয়ান ফরম্যাটটা শুরু হবে এইভাবে, পার্সোনাল ইনফরমেশন থাকবে প্রথম অংশে, সেখানে আপনার ছবি দিতে হবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের রিসেন্ট তোলা ছবি।
এবং হচ্ছে ছবিটা ফর্মাল হতে হবে। তারপর আপনার নাম, আপনার কারেন্ট লোকেশন, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার email address, date of birth, nationality এবং হচ্ছে আপনার জেন্ডার, এগুলো দিয়ে তারপরে হচ্ছে job application for the post. আপনি যেহেতু ওয়েল্ডারের জন্য অ্যাপ্লাই করতেছেন আপনি লিখে দিবেন ওয়েল্ডার। সো আপনি যদি এই কোম্পানিটার জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে টিআইজি ওয়েল্ডার। এবং এর পাশাপাশি ওয়েল্ডিং হিসেবে আমার যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবং এটা দুই পেজের একটা সিভি। ফার্স্ট পেজে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স এবং হচ্ছে এডুকেশন, সেকেন্ড পেজে হচ্ছে আপনার স্কিল, আপনার কোর্স এবং অন্যান্য যা আছে সেগুলো এখানে লিখতে হবে। সো সিভিটা তৈরি করার পরেই আমি কিন্তু একটা পিডিএফ ফাইল তৈরি করে নিয়েছি। পিডিএফ ফাইলটা এরকম হবে এবং পিডিএফ ফাইলটা দিয়ে কিন্তু আমরা অ্যাপ্লাই করবো, কারণ অনেক সময় দেখা যায় এই আমরা যদি ডক ফাইল সেন্ড করি এগুলো এলোমেলো হয়ে যায়। আপনার যদি ভার্সন ম্যাচ না করে, আপনার যদি আপনার ফন্ট ম্যাচ না করে, সেক্ষেত্রে কিন্তু ফাইলগুলো করাপ্টেড হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সবসময় প্রফেশনাল অ্যাপ্লিকেশনের জন্য পিডিএফ সেন্ড করব। সো এই ক্ষেত্রে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করলে ইমেল, নাম এবং হচ্ছে আপনার সিভি। তো আপনার সিভির ক্ষেত্রে অ্যাড ফাইলে ক্লিক করবেন। সো এখানে আমরা সিভিটা দিয়ে দিলাম, এর পাশাপাশি আমরা একটা কভার লেটারও দিয়ে দিব। তো সিভির পাশাপাশি cover letter কিন্তু কোম্পানিটা চাইনি, তারপর আপনি যদি মনে করেন যে দিবেন আপনি কিন্তু দিতে পারেন। কভার লেটারটা দিলে সুবিধা হয় কি, ধরেন আপনি কিন্তু তখন আপনার এমপ্লয়ারকে আরও বেশি করে লিখে দিতে পারতেছেন যে আপনি কেন এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনার স্পেসিফিক যোগ্যতাটা কি, আপনি কোম্পানিতে কেন নিজেকে পারফেক্ট মনে করতেছেন, আপনি কোম্পানি কী কী সাপোর্ট দিতে পারবেন, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, আপনার লাইফে সবথেকে বড় কোনো কাজ। সো এগুলো কিন্তু সিভির থেকে কভার লেটারে ভালো করে লেখা যায়। তো আমি এখান থেকে কভার লেটারটা অ্যাড করে দিলাম। তারপর সিলেক্ট আদার ফাইলস। তো যদি আপনার কাছে এমন কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে অথবা ছবি থাকে, রিসেন্ট কাজের ছবি থাকে, যেটা এই যে এখানে যে ধরনের কাজের জন্য তারা লোক নিচ্ছে এই রিলেটেড কাজের কোনো ছবি আপনার থাকে যে আপনি এগুলোর কাজ করেছেন বা এগুলো আপনি পারদর্শী, সেগুলো আপনি এখানে অ্যাড করলেন। তারপরে হচ্ছে যদি আপনার কোনো ইংলিশ সার্টিফিকেট থাকে সেগুলো অ্যাড করলেন। যদি আপনার এরকম হয় যে আপনাকে এখানে বলেছে আপনি কম্পিউটারে কাজ জানেন, কম্পিউটার রিলেটেড যদি কোনো আপনার সার্টিফিকেট থাকে সেগুলো আপনি এখানে অ্যাড করলেন। তো এখানে এমন কিছু দিতে হবে যেটা আপনার জবকে আরও বেশি ত্বরান্বিত করবে। তারপরে আপনাকে প্রথমে তিনটে অপশনে টিক দিতে হবে যেখানে স্টার দেওয়া। আর চার নাম্বারটা হচ্ছে যদি আপনি এই ধরনের আরও জবের নোটিফিকেশন পেতে চান তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনি অ্যাপ্লাই করে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট। সো এইভাবে আমরা কিন্তু একটা একটা করে আমাদের সাথে যেগুলো ম্যাচ করে এরকম অনেকগুলো কোম্পানি খুঁজে আমরা অ্যাপ্লাই করতে পারি। সো এটা হচ্ছে পোল্যান্ডে সরকারিভাবে জব অ্যাপ্লিকেশন প্রসেস। আপনারা আপনাদের অবস্থান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে বেশিরভাগ ক্ষেত্রে এই জবটার জন্য যারা বর্তমানে সিঙ্গাপুর, মালয়েশিয়া বা মিডল ইস্টে আছেন এই ধরনের পার্সনদের জন্যই কিন্তু অগ্রাধিকারটা দেওয়া হবে, কারণ স্কিল দরকার নেওয়া হবে, তাই আপনার কাছে স্কিল থাকতে হবে। তো আশা করি আজকে ভিডিওর মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশন এবং সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন। সো এখন বিষয় হচ্ছে আমি ভিসাটা কিভাবে পাবো। যখন আপনি এরকম পোল্যান্ডের কোনো বড় কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, আপনাকে যখন তারা জব অফার করবে তখন আপনার জন্য একটা অফার লেটার এবং হচ্ছে মিনিস্ট্রি থেকে যতগুলো ক্লিয়ারেন্স আছে তারা কিন্তু এই কোম্পানির মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিবে। ফর এক্সাম্পল আপনি এই কোম্পানিতে অ্যাপ্লাই করলেন এটিএন সার্ভিসেস এপিএস এই কোম্পানি, এখানে আপনি ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করবেন এবং আপনার অ্যাপ্লিকেশন দেখে তারা যদি আপনাকে জব অফার করে তখন এই কোম্পানি আপনার জন্য সমস্ত প্রয়োজনীয় পেপার ওয়ার্ক করে দিবে এবং আপনার জন্য একটা valid job offer, contract paper, employment সার্ভিসে যা যা আছে সব কিছু কিন্তু আপনার জন্য তারা ডিএইচএল করে আপনাকে পাঠিয়ে দিবে। আপনার কাছে যখন এই কাগজগুলো আসবে আপনি ভিএফএস এর মাধ্যমে অথবা আপনার লোকাল যে পোল্যান্ডের যে অ্যাম্বাসি আছে সেখানে আপনি এগুলোকে সাবমিট করে একটা ইন্টারভিউ ডেট নেবেন। এখান থেকে হচ্ছে যে আপনার কি কি ডকুমেন্টস আপনার কাছে আছে, কি কি ডকুমেন্টস নাই আমরা একটু দেখে নিই। ভ্যালিড পাসপোর্ট আছে, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আউট অফ the table, এটা আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন ফর্মটা ফিল আপ করবেন, সেটা কথা বলা হচ্ছে। তারপর হচ্ছে ফ্লাইট বুকিং, এটা যারা ট্যুরিস্ট ভিসার জন্য যাবেন তাদের জন্য। প্রুফ অফ ট্রাভেল এবং হচ্ছে proof of travel health insurance, এটা আপনি বাংলাদেশের কোনো লিডিং ইন্স্যুরেন্স কোম্পানির সাথে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে খরচ খুব বেশি না, অল্প কিছু খরচ হয়। এটা হচ্ছে যখন আপনার জব অফার ম্যানেজ করবেন তারপরে কিন্তু। তারপরে হচ্ছে proof of accommodation, original copied of version of work permit, original and copied version of work permit, এটা আপনার কাছে নেই। এমপ্লয়মেন্ট লেটার, এটা আপনার কাছে নেই। ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর সিভি, এটা আপনার কাছে আছে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার কাছে আছে। সো দেখা গেল এখানে দশটা ডকুমেন্টস প্রয়োজন। প্রুফ অফ অ্যাকোমোডেশনটা নেই, original and copied version of work permit এটা নেই, এবং হচ্ছে এমপ্লয়মেন্ট লেটার এইটা নেই। এই তিনটা কিন্তু আপনাকে কোম্পানি দিয়ে দিবে। কোম্পানি যদি এই তিনটা আপনাকে প্রোভাইড করে তারপরে কিন্তু সব কিছু আপনার হাতে। সো এক্ষেত্রে কোনো প্রকার টেনশনের কিছু নাই, কোনো প্রকার এজেন্সির কাছে যাওয়ারও কিছু নাই। আপনার কাছে যখন এই ডকুমেন্টসগুলো আপনাকে কোম্পানি ডিএইচএল করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিবে, বাকি ডকুমেন্টসগুলো কিন্তু আপনার কাছে অলরেডি রেডি করাই আছে। পুলিশ ক্লিয়ারেন্সটা বানাই নেবেন, একটা সিভি তৈরি করতে হবে, ভিসা অ্যাপ্লিকেশনের সময় একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং একটা ইন্স্যুরেন্স বানাতে হবে। এই তো এক্ষেত্রে আপনার কোম্পানি কখনোই আপনার থেকে এগুলোর জন্য কোনো পেমেন্ট নেবে না। একটা বিষয় হচ্ছে যে কোম্পানিগুলো কোটি কোটি টাকার কোম্পানি, আপনার কাছে দুই চার পাঁচ লক্ষ টাকার জন্য কিন্তু তারা বসে রয় নাই। আপনার যোগ্যতা প্রমাণ করেই আপনাকে সেখানে যেতে হবে। যখন আপনাকে তারা যোগ্য মনে করবে আপনার জন্য তারা প্রয়োজনীয় ডকুমেন্টস এগুলো রেডি করে পাঠিয়ে দিবে। তো এই হচ্ছে বিষয়। আর এই ডকুমেন্টসগুলো পাঠানোর ক্ষেত্রে কুরিয়ার খরচটা অ্যাপ্লিকেন্টসকে দিতে হয়। তো এটা হচ্ছে যখন আপনি এখান থেকে রিসিভ করবেন তখন আপনাকে টাকাটা পে করে রিসিভ করে নিতে হবে। তো এই হচ্ছে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড সমস্ত ইনফরমেশন। তো সর্বপ্রথম এবং প্রধান কাজ হচ্ছে আপনার একটা অরিজিনাল ওয়ার্ক পারমিট ম্যানেজ করা, এবং অরিজিনাল ওয়ার্ক পারমিট শুধুমাত্র অরিজিনাল ওয়েবসাইট থেকেই আসা যায় এবং অরিজিনাল অ্যাপ্লিকেশনের মাধ্যমেই পাওয়া যায়। সো আজকে আমি আপনাদেরকে একটা ভ্যালিড ওয়েবসাইট দিলাম এবং সেখানে অ্যাপ্লিকেশন করার পদ্ধতিগুলো আমি আপনাদেরকে দেখালাম। তো আপনারা যারা যোগ্য, যারা বিষয়গুলো নিয়ে অবগত, তারা এইখান থেকে সুবিধা নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। ওয়েল, আমি কিছু কমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কমেন্টগুলো ফ্রিকোয়েন্টলি পেয়ে থাকি। আমি চিন্তা করেছি প্রত্যেকটা ভিডিওতে এরকম কিছু কমন কমেন্টের অ্যান্সার আমি আপনাদেরকে দিব। তো আজকে আমি সেরকম দুটো কমেন্ট পড়তেছি। একটা হচ্ছে এক ভাই লিখেছে, আমাকে কি নিতে পারবেন? আমি আপনাদেরকে সবসময় বলে থাকি আমি কোনো এজেন্সি না, আমি কোনো প্রকার ম্যান পাওয়ার কাজের সাথে জড়িত না। আমি আপনাদেরকে নিজেরা অ্যাপ্লিকেশন, সেলফ অ্যাপ্লিকেশন যে বিষয়টা আছে সেই বিষয়টাকে প্রমোট করি এবং সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এখন আপনি ইনফরমেশন নিয়ে কতটা উপকারী হতে পারবেন কি পারবেন না সেটা ডিপেন্ড করে আপনার উপরে।